আসসালামু আলাইকুম। তেইশে জুন ইংরেজি বছরের একশো চুয়াত্তরতম দিন, বাঙালির জীবনে একটি বিরাট গুরুত্বপূর্ণ দিন। তেইশে জুনে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতা পলাশির প্রান্তে ডুবে গিয়েছিল। তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মবার্ষিকী এবং গত তেইশে জুন ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী একটি চুক্তিতে সিগনেচার করেছেন। সেটি হলো বাংলাদেশ ভারতকে রেল করিডোর দিতে যাচ্ছে। নিশ্চয়ই এই তেইশে জুনও একটি ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। করিডোর জিনিসটা কি? এটা কিন্তু নতুন নয়। বাংলাদেশ ইতিমধ্যেই ভারতকে সড়ক পরিবহনের করিডোর দিয়েছে, নৌ পরিবহনের করিডোর দিয়েছে এবং সমুদ্র বন্দর ব্যবহারের করিডোরও দিয়েছে। নতুন করে রেল করিডোরের প্রসঙ্গ আসলো এবং এই চুক্তিতে যেহেতু সিগনেচার হয়ে গিয়েছে, তাহলে এটা চূড়ান্ত যে বাংলাদেশ ভারতকে রেল করিডোর দিচ্ছে। করিডোর জিনিসটা কি, এই প্রসঙ্গে আমি একটুখানি পরে আসব। প্রথমে আমরা একটু জেনে নেই যে বাংলাদেশের মোট স্থল বন্দর কতগুলো চালু আছে, কতগুলো বন্ধ আছে। বাংলাদেশের মোট স্থলবন্দর হলো পঁচিশটি। সর্বশেষ যে স্থলবন্দরটি নির্মাণ করা হয়েছে সেটি মুজিবনগর, সেটি এখনো চালু হয়নি। অনেকগুলো বন্দরই চালু হয়নি, মাত্র চোদ্দটি স্থলবন্দর চালু আছে। এর ভেতরে বেনাপোল বন্দর হচ্ছে সর্ববৃহৎ। আরো স্থলবন্দর যেগুলো রয়েছে সেটি হলো ভোমরা স্থলবন্দর, দর্শনা স্থলবন্দর, প্রাগপুর স্থলবন্দর, সোনামসজিদ স্থলবন্দর, হিলি স্থলবন্দর, চিলিহাটি স্থলবন্দর, বেরুবাড়ি স্থলবন্দর, তামাবিল স্থলবন্দর, বিবিহাট স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দর, এরকমের আরো আরো স্থলবন্দর রয়েছে। এই স্থলবন্দরগুলো সবই ভারত সীমান্তের সাথে রিলেটেড। মিয়ানমারের সাথে আমাদের একটি স্থলবন্দর আছে, সেটি হলো টেকনাফ স্থলবন্দর। এর ভিতরে বলেন তো কোন স্থলবন্দরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আপনি হয়তো বেনাপোল স্থলবন্দরের কথা ভাবছেন অথবা হিলি স্থলবন্দরের কথা ভাবছেন, কিন্তু না, এর থেকে আরো আরো অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ স্থলবন্দর একটি আমাদের আছে, সেটি হলো বাংলাবান্ধা স্থলবন্দর। বাংলাবান্ধা স্থলবন্দরটি কোথায়? এটি হলো বাংলাদেশের সর্ব উত্তরের যে উপজেলা সেটি হলো তেতুলিয়া। এই তেতুলিয়া উপজেলার বাংলাবান্ধা নামক একটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের জিরো পয়েন্ট, অর্থাৎ একেবারে সীমান্তবর্তী একটি জায়গা, সাড়ে দশ একর জায়গার উপরে একটি বন্দর স্থাপন করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে। এই বন্দরটি স্থাপন করাই হয়েছে নেপালের সাথে এবং ভুটানের সাথে বাংলাদেশের যাবতীয় ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট অথবা যে কোনো যোগাযোগের জন্য এই বন্দরটি স্থাপন করা হয়েছে ভারতের অনুমতি সাপেক্ষে। সেখানকার লোকজন বাংলাদেশে আসবে, বাংলাদেশের লোকজন সেখানে যাবে, বাংলাদেশের মালপত্র নেপালে যাবে, ভুটানে যাবে, ভুটান থেকে মালপত্র বাংলাদেশে আসবে। শুধুমাত্র এই কারণে এই বন্দরটি স্থাপন করা হয়েছে। ভারত এই বন্দরটি নির্মাণ করতে দিয়েছে শুধুমাত্র নেপালের সাথে এবং ভুটানের সাথে যোগাযোগ স্থাপন করার জন্য। সেটা কিন্তু ট্রানজিট নয়, ট্রান্সশিপমেন্ট। পরবর্তীতে ভারতের সাথেও কিন্তু আমাদের এই বন্দর দিয়ে যোগাযোগ স্থাপিত হয়েছে। এখন nepal যেটা চাচ্ছে, bhutan যেটা চাচ্ছে, bangladesh যেটা চাচ্ছে, সেটা উনিশশো সাল থেকে এই চাওয়াটা দেনদরবার ভারতের সাথে চলছে, সেটা হলো ভারত যেন নেপালের সাথে বাংলাদেশের যে ট্রানজিট, ভুটানের সাথে যে ট্রানজিট, সেটা যেন চালু করে দেয়। করিডোর কি জিনিস সেটা আমি বলবো, ট্রানজিট কি জিনিস সেটা বলবো, ট্রান্সশিপমেন্ট কি জিনিস সেটা বলবো। এখন ট্রানজিট কি জিনিস সেটা একটু বলি। ট্রানজিট হচ্ছে সেই জিনিস যেটা প্রথম রাষ্ট্র দ্বিতীয় রাষ্ট্রের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় রাষ্ট্রে তাদের মালামাল প্রথম রাষ্ট্রের যানবাহনে চলাচল করবে। তাদের মালামাল বা প্যাসেঞ্জার প্রথম রাষ্ট্রের যানবাহনে দ্বিতীয় রাষ্ট্রের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় রাষ্ট্রে আসা যাওয়া করবে। এটা হলো ট্রানজিট। অর্থাৎ সব ক্ষেত্রে একই রাষ্ট্রের যানবাহন ব্যবহার হবে। bangladesh, nepal, ভুটানের ভেতরে এই ট্রানজিট কখনোই চালু করতে দেয়নি ভারত। ছিয়াত্তর সাল থেকে এই চুক্তিতে আবদ্ধ হওয়ার জন্য তিনটি রাষ্ট্র যৌথভাবে ভারতকে বোঝানোর চেষ্টা করছে। ভারত এই জিনিসটি দুই হাজার বাইশ সালে সর্বশেষ যে আলোচনা হয়েছে সেখানেও না বলে দিয়েছে। এখন পর্যন্ত ভারত নেতিবাচক প্রতিক্রিয়াই তারা ব্যক্ত করেছে যে তারা কখনো ট্রানজিট দিবে না। এই যে ট্রানজিট যেটা চালু হওয়ার জন্য বাংলাবান্ধা স্থলবন্দর স্থাপন করা হলো, সেটা চালু হয়নি। এখানে সীমিত আকারে ট্রান্সশিপমেন্ট চালু আছে। ট্রান্সশিপমেন্ট কি জিনিস? ট্রান্সশিপমেন্ট হচ্ছে প্রথম রাষ্ট্র দ্বিতীয় রাষ্ট্রের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় রাষ্ট্রে মালামাল বা প্যাসেঞ্জার পরিবহন করবে, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে তিন দেশের যানবাহনই ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে যদি আমরা উদাহরণটা টানি, তাহলে এখন ট্রান্সশিপমেন্ট সীমিত আকারে নেপালের সাথে চালু আছে। সেই ক্ষেত্রে যেটা হয়, nepal যদি বাংলাদেশে কোনো কিছু পাঠাতে চায় তাহলে নেপালের ভূখণ্ডে নেপালের যানবাহন ব্যবহার হবে, ভারতের অংশে ভারতের যানবাহন ব্যবহার হচ্ছে, নেপালের যানবাহন ভারতের অংশে ঢুকতে দেওয়া হচ্ছে না। আবার যখন বাংলাদেশের সীমান্তে প্রবেশ করতে যাচ্ছে তখন বাংলাদেশের যানবাহন যেয়ে সেখান থেকে মালপত্র বা যাত্রী সাধারণকে আনলোড করে আবার বাংলাদেশের পরিবহনে সেটা তুলে তারপরে আবার এদিকে নিয়ে আসা হচ্ছে। এটা হলো ট্রান্সশিপমেন্ট। ভারতের সাথেও কিন্তু এই বন্দরটা ব্যবহার করে সীমিত আকারে এই ধরনের ট্রান্সশিপমেন্ট চালু আছে, ট্রানজিট চালু নাই। এখানে ইমিগ্রেশন চালু হয়েছে, সেটাও সীমিত আকারে, কখনো কখনো বন্ধ হয়ে যায়, ইমিগ্রেশন সবসময় চালুও থাকে না, এখন যেমন বন্ধ আছে। এখন ট্রানজিট কি জিনিস, ট্রান্সশিপমেন্ট কি জিনিস, এটা আমরা বুঝলাম। নেপালের সাথে বাংলাদেশের এই বাংলাবান্ধা বন্দর থেকে দূরত্ব কত? মাত্র একষট্টি কিলোমিটার। ভারত অনেকদিন পরে তারা ট্রান্সশিপমেন্ট চালুর জন্য এটা ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু ট্রানজিট চালু করতে দিচ্ছে না। তারপরে রেল যে ট্রানজিট তিনটা রাষ্ট্রে নিতে চায়, নেপালও নিতে চায়, ভুটানও নিতে চায়, সেটা ভারত বরাবরই না করে দিয়েছে, এটা তারা দিবে না। আবার বাংলাবান্ধা বন্দর থেকে ভুটানের দূরত্ব কত? মাত্র একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। চীনের সীমান্ত মাত্র দুইশো কিলোমিটার দূরে। বাংলাবান্ধা বন্দর ব্যবহার করে আমরা যদি নেপালে যেতে চাই তাহলে সময় লাগবে মাত্র এক ঘন্টা। বাংলাবান্ধা বন্দর ব্যবহার করে আমরা যদি ভুটানে যোগাযোগ স্থাপন করতে চাই সড়ক পথ ব্যবহার করে, তাহলে সময় লাগবে মাত্র দুই ঘন্টা। আমরা যদি চীনের সীমান্তে দুইশো কিলোমিটার দূরে যোগাযোগ স্থাপন করতে চাই তাহলে সময় লাগবে মাত্র সাড়ে তিন ঘন্টা। এই যে পঞ্চদেশীয় একটি যোগাযোগ এখানে স্থাপিত হতে পারে। পঞ্চদেশীয় কোনটা? প্রথমত bangladesh, ভারত, nepal, bhutan এবং চীন। এই পাঁচটা দেশের একটি দারুণ বাণিজ্যিক সম্পর্ক বাংলাবান্ধা বন্দর দিয়ে স্থাপিত হওয়া সম্ভব, কিন্তু ভারত কখনোই এটা হতে দিচ্ছে না। যদি এই বন্দরটা এই পাঁচটা রাষ্ট্রের সাথে ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট যেটাই বলি, এটা যদি স্থাপিত হওয়ার সুযোগ তৈরি করে দিত ভারত, তাহলে সবচেয়ে বেশি লাভবান হতো bangladesh। ভারতও লাভবান হতো, তারা রাজস্ব পাইতো, লাভবান হতো nepal, লাভবান হতো bhutan, লাভবান হতো চীন। কোনো একটা লাভই কিন্তু হতে দিচ্ছে না ভারত। উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই দেন দরবার কোনো আশার আলো দেখেনি। এই যে bangladesh নতুন করে ভারতের সাথে চুক্তিবদ্ধ হলো যে তারা ভারতের সেভেন সিস্টার, যেটা পূর্ব অঞ্চলীয় এই সাতটি রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের যে যোগাযোগ, এই যোগাযোগ স্থাপিত হবে bangladesh এর ভেতর দিয়ে। এখন আবার নতুন করে রেল করিডোর দেওয়ার যে চুক্তিতে আবদ্ধ হলো, এটা ভারত যাবতীয় সুবিধা নিয়ে নিচ্ছে, কিন্তু bangladesh কে বা nepal, bhutan এবং চীনকে সামান্য একটা সুযোগ দিবে এবং সেই সুযোগটা স্থাপন করা খুবই সহজ, যেখান থেকে ভারতও লাভবান হতে পারে। কোন দুরভিসন্ধির কারণে ভারত এই সুযোগটা bangladesh কে দিচ্ছে না, nepal কে দিচ্ছে না, bhutan কে দিচ্ছে না, সেটা কেবলমাত্র ভারতই বলতে পারবে। এই সুযোগটা যদি আমরা পেতাম তাহলে bangladesh এর অর্থনৈতিক চাঙ্গা হতো, বেকারত্ব দূর হতো, nepal, bhutan, চীনের সাথে bangladesh এর যোগাযোগটা আরো সহজতর হতো, অর্থনৈতিক গতিটা অনেক বেশি ত্বরান্বিত হতো। হতে পারছে না শুধুমাত্র একটা সিগনেচারের কারণে। চীনের সাথে ভারতের সম্পর্ক, বৈরিতার সম্পর্ক, সেটা আমরা জানি, সবাই জানে। চীনের সাথে সম্পর্ক তৈরি খুব সহজে হয়তো হবে না, কিন্তু nepal এবং bhutan এর সাথে এই স্থলবন্দরটা ব্যবহার করার যে, nepal এবং bhutan তো bhutan তো আন্তর্জাতিকভাবেও bangladesh এর সমুদ্র বন্দরগুলো ব্যবহার করার দাবি রাখে, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। nepal এর সাথেও সমুদ্রের কোনো সংযোগ নাই, bhutan এর সাথে সমুদ্রের কোনো সংযোগ নাই। তাহলে bangladesh এর যেহেতু দুইটা সমুদ্র বন্দর আছে, এই দুইটা সমুদ্র বন্দর যদি তারা ব্যবহার করতে পারতো তাহলে bangladesh রাজস্ব পাইতো এবং এই nepal এবং bhutan অর্থনৈতিকভাবে অনেক বেশি সুবিধাজনক অবস্থানে তারা থাকতে পারত। একটি চুক্তির কারণে সেটা সম্ভব হচ্ছে না। তেইশে জুন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যে চুক্তিতে এসেছেন, তিনি যদি বলতেন যে বাংলাবান্ধা বন্দরকে nepal, bhutan যাতে ব্যবহার করতে পারে, এই ট্রানজিটটা সম্পন্ন করার জন্য আপনি চুক্তিতে স্বাক্ষর করেন, তাহলে আমার ভূখণ্ড ব্যবহার করে আপনি করিডোর নেবেন, আগেই করিডোর আমরা দিয়েছি, এখন রেল করিডোর নেবেন, সেটা আমি দিচ্ছি, এটা তো ভারতই বেশি উপকৃত হবে, কিন্তু আমরাও একেবারে বঞ্চিত হব না, এখানে আমাদেরও সুবিধা আছে। কিন্তু আমাদের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা ভারত মেরে দিচ্ছে, সেটা হলো বাংলাবান্ধা বন্দরের সাথে nepal এর এবং bhutan এর ট্রানজিট। এটা হলো আমাদের বার্গেনিং এর সবচাইতে উপযুক্ত একটা পয়েন্ট ছিল। আমাদের প্রধানমন্ত্রী সেই বার্গেনিংটা করতে ব্যর্থ হয়েছেন, তার দুর্বলতা হয়তো কোথাও আছে। এরপরে পানি চুক্তি কি হয়েছে, তিস্তা চুক্তি কি হয়েছে, গঙ্গা চুক্তি কি হয়েছে, চুয়ান্নটা নদীর সাথে যে চুক্তি হওয়ার কথা সেই চুক্তিগুলো কি হয়েছে? আমরা বড় বড় স্বার্থ থেকে বঞ্চিত হচ্ছি। এই ক্ষেত্রে bangladesh হয়তো সরকারিভাবে করিডোর ভারতকে দিয়ে দেবে, রেল করিডোর ঠেকানো হয়তো যাবে না শেষ পর্যন্ত, কিন্তু দেশে বিদেশে থেকে যে সমস্ত বাংলাদেশি এটার প্রতিবাদ করছে, এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমিও বিরুদ্ধেই অবস্থান নিলাম, আমি এর প্রতিবাদ করছি, আমি ধিক্কার জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি এই চুক্তির। অনেক ধন্যবাদ সবাইকে।